যুক্তরাজ্যে কয়েক মাস আগে এমন একটা আইন হলো যেটাতে আমাদের যে কমিউনিটির যে ব্যাকবোন, যে রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রি, কেটারিং ইন্ডাস্ট্রি, সেটা সিরিয়াসলি এফেক্টেড হচ্ছে। এটা অনেকেই অবহিত না, এই কারণেই আমাদের দায়িত্ব সবাইকে জানানো। যেমন আমাদের ক্লায়েন্টরা অনেক সময় এসে জিজ্ঞেস করছে যে কি হচ্ছে। সুতরাং এটা এই পরিবর্তনের মাধ্যমে রেস্টুরেন্টে দু ধরনের যে স্টাফ এবং এমপ্লয়ার, এমপ্লয়ি এবং এমপ্লয়ার, তার সবাই এফেক্টেড হচ্ছে। এখন এমপ্লয়াররা কীভাবে এফেক্টেড হচ্ছে, সেটা হচ্ছে এই দেশে এতদিন যে রেস্টুরেন্টে যে কাস্টমাররা যে টিপস দিত, টিপস বলেন, গ্র্যাটিটিউড বলেন অথবা সার্ভিস চার্জ বলেন, যেটাই বলেন না কেন, সেটা কিন্তু এমপ্লয়ারকে দিত। এমপ্লয়ার সেটা একটা অপশন ছিল, সেটা সে রেখে দিবে নাকি স্টাফদের মাঝে ডিস্ট্রিবিউশন করে দিবে। কিন্তু ফার্স্ট অফ অক্টোবর থেকে এখন আর কোনো চয়েস নেই। এই যে যে টিপসগুলো পাবে, যে কোম্পানিতে আসবে, সেটা সম্পূর্ণই কোনো কিছু ডিডাকশন না করেই হান্ড্রেড পারসেন্ট এটা এমপ্লয়ীদের দিয়ে দিতে হবে। এটা আইন এদেশের এখন। এবং এটা করার মাধ্যমে গভর্নমেন্ট অনুমান করতেছে যে টু হান্ড্রেড মিলিয়ন পাউন্ডের মতো এই ইনকাম এখন এই এমপ্লয়িরা পাবে, যারা রেস্টুরেন্টে কর্মচারী, যারা টিপস পাচ্ছিল। এখন এটা করার মাধ্যমে এমপ্লয়াররা কীভাবে এফেক্টেড হচ্ছে? এমপ্লয়াররা স্বাভাবিকভাবেই অনেক এমপ্লয়াররা কিন্তু এই টিপসটা দিয়ে দিত, বিভিন্ন উপায় দিত, তারা তার পে স্লিপের মাধ্যমে দিত বা এমপ্লয়ীদের বলতো যে তোমরা তোমরা ট্যাক্স নিজেরা পে করো, অথবা তারা নিজেরা রেখে দিত, এটা তাদের ইনকাম। একটা মজার ব্যাপার ছিল, এই যে টিপসটা সেটা কিন্তু ভ্যাটেবল না, এটা কোনো ভ্যাট পে করতে হয় না, ভিটি পে করতে হয় না। সুতরাং এই টিপসটা সম্পূর্ণ তারা রেখে দিত, ভিটি পে করতো না। কিন্তু বছরের শেষে যেসব বিজনেস, স্পেশালি যে বিজনেসগুলো স্ট্রাগল করতেছিল বা ব্রেক ইভিনে সার্ভাইভ করতেছিল, তারা কিন্তু এই এক্সট্রা পয়সার মাধ্যমে কিছু লাভ দেখতে পারত। এখন সেই সুযোগটাও নাই। সুতরাং এটাতে অবশ্যই অ্যাডভার্সলি এফেক্টেড হচ্ছে এই রেস্টুরেন্টের মালিকরা। কিন্তু সুখবর হতে পারে এটা এমপ্লয়ীদের জন্য, অবশ্যই মনে করি সুখবর হতে পারে, কি সুখবরই বলবো, সে এমপ্লয়িরা এখন সম্পূর্ণ টিপসটা পাবে এবং সেটা তারা ট্যাক্স পে করবে, ন্যাশনাল কন্ট্রিবিউশন ট্যাক্স এবং ন্যাশনাল কন্ট্রিবিউশন পে করবে। এখন এটা টিপসটা আসলে তিনটা উপায়ে আমরা দেখতে পারি যে কিভাবে একজন মনে করেন কেউ যদি রেস্টুরেন্টে একজন ওয়েটার কাজ করে, সে একজন কাস্টমার, সে ওয়েটারের প্রতি স্পেশালি খুব প্লিজড যে তোমার সার্ভিসটা, তোমার সার্ভিসটা স্পেশাল তোমার সার্ভিসটা আমার খুব পছন্দ হয়েছে এবং এই কারণে আমি তোমাকে ব্যক্তিগতভাবে এই টিপসটা দিচ্ছি। এখন এই যে টিপসটা পেল, যে যে টিপসটা পেল ডাইরেক্টলি, এটা তখন এমপ্লয়ার তো পাবেই না, এমপ্লয়ি তখন এই পয়সাটা সে ট্যাক্স রিটার্নের মাধ্যমে সে বছরের শেষে তার ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার মাধ্যমে সেই ইনকামটা ডিক্লেয়ার দিবে এবং সেটার উপর ট্যাক্স এবং কন্ট্রিবিউশন পে করবে। এখন এটা হচ্ছে যে ডাইরেক্টলি কোনো এমপ্লয়ি এই পয়সাটা পায়। যদি এমন ডিসিশন নেওয়া হয় যে সব এমপ্লয়িরা মিলে ডিসিশন নিল যে এক কাজ করেন, মালিককে বললো যে আপনি আপনি সব পয়সাগুলো রেখে আমরা ডিসিশন নিব যে কে কত আমরা টিপস নিব, এখন কত পার্সেন্ট হিসাবে টিপস নিব, সেমন যে পরিমাণ আমরা টিপস পড়বে আমাদের ভাগে সেই পরিমাণ টিপসটা আপনি বেতন থেকে আবার আমাদের বেতনের সাথে অ্যাড করে এখান থেকে ট্যাক্স ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশন পে করে দিবেন। তার মানে এখন পে স্লিপে ওই এমপ্লয়িগুলো পে স্লিপে উপরে লেখা থাকবে সে কত ঘন্টা কাজ করলো, রেট এবং আওয়ার সবকিছু লেখা থাকলেও এখানে নিচে লেখা থাকবে টিপস এবং সম্পূর্ণ ইনকাম উপর তখন ট্যাক্স এবং কন্ট্রিবিউশন পে করবে। এখন থার্ড যে অপশনটা, এমপ্লয়ি বলল যে আমি যে টিপসটা পাই এটা শুধু আমার কাছে আসলেও আমি মনে করি এটা সবাই প্রাপ্য, সবারই এটা পাওয়া উচিত। এবং এমপ্লয়ার বলল যে আমি তোমাদের এই পে স্লিপের মাধ্যমে ট্যাক্স পে করতে রাজি না, তোমরা তোমাদেরটা বুঝে নাও। সেটা যদি ডিসিশন নেওয়া হয় এবং এমপ্লয়ার যদি সেটা বলে যে সেটাই আমরা চাচ্ছি, তাহলে তখন সব এমপ্লয়ি মিলে একটা গ্রুপের মতো তৈরি হবে, সেটাকে বলা হয় ট্রঙ্ক। সেই ট্রঙ্কে আবার একজন ম্যানেজার থাকতে হবে যাকে ট্রঙ্ক মাস্টার বলা হয়। ট্রঙ্ক মাস্টার তখন সব দায়িত্ব হচ্ছে সব টিপসগুলো কালেক্ট করে তখন তাদের মধ্যে ডিসিশন নেওয়া হবে কে কত পার্সেন্টেজ পাবে, এবং সেই ট্রঙ্ক মাস্টার তখন ট্যাক্স অফিসের সাথে রেজিস্টার্ড হয়ে সেই ট্যাক্সটা তখন পিওআই এর মাধ্যমে সেই ট্যাক্সটা পে করবে। এইভাবে তিনটা উপায়ে সবাই সব এমপ্লয়ি এখন থেকে টিপস পাবে, টিপসের ইনকাম হিসেবে আসবে এবং তারা ট্যাক্স এবং ন্যাশনাল কন্ট্রিবিউশন পে করবে। এখন কথা হচ্ছে যদি কোনো কারণে এই আইনটা না মানা হয়, এই আইনটা না মানা মানে কি, এখানে কয়েকটা ব্যাপার থাকতে পারে। এমপ্লয়ি এবং এমপ্লয়ার দুজনই কিন্তু আইন ব্রিচ করতে পারে। এখন এক নম্বর হচ্ছে যদি এমপ্লয়ার, যদি মালিক, যদি রেস্টুরেন্টের মালিক যদি ডিসিশন নেয় যে আমি এই পয়সাটা দিব না, আমি আজ পর্যন্ত দেই নেই তোমাদেরকে, এখনো দিব না, তোমাদের তো বেতন পাইতেছো, এটা আবার কেন দিব, আইনটা সে মানলো না, সেই ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট এই পেনাল্টি যদি এটা ইনফর্ম করা হয় এবং জানতে পারে গভর্নমেন্ট, তাহলে গভর্নমেন্ট কিন্তু পেনাল্টি এবং কম্পেনসেশন কিন্তু ডিমান্ড করতে পারে এই এমপ্লয়ের কাছ থেকে, এবং এই এই ইভেনচুয়ালি এই পয়সাটা এমপ্লয়ির কাছে চলে যাবে। এখন কোনো কারণে এমপ্লয়ি যদি ডিমান্ড করে যে না আমাকে পে করা হয়নি, কারণ এমপ্লয়ি এমপ্লয়ি কিন্তু কম্পেনসেশন টিপস যেটা পাবে তার উপরে এমপ্লয়ি কিন্তু কম্পেনসেশন ডিমান্ড করতে পারে, এবং সেক্ষেত্রে এমপ্লয়ের অনেক লস হবে, কারণ শুধুমাত্র যে টিপসটাই ফেরত দিতে হবে তা না, সাথে সাথে একটা পেনাল্টি পে করতে হচ্ছে। এখন সেকেন্ড হচ্ছে যে এমপ্লয়িরা যে টিপসটা পেল, সেই টিপসটা যদি এমপ্লয়িরা যদি ডিক্লেয়ার না দেয়, ট্রঙ্ক গঠন না করে, বা ডাইরেক্টলি ট্যাক্স অফিসে রেজিস্টার না হয়, বা গামনারকে যদি না বলে যে আমাদের বেতনের সাথে ইনক্লুড করে পে স্লিপটিকে দেও, তাহলে কিন্তু এটাও কিন্তু ট্যাক্স অফিস প্রতিটা এমপ্লয়িকে টার্গেট করে তখন কিন্তু তারা অ্যাকশন নিতে পারে। এবং এমপ্লয়ি তখন দায়িত্ব থাকবে যে এইটা মেনটেন হচ্ছে কিনা, এমপ্লয়িরা ট্যাক্স পে করতেছে কিনা, বা ট্রঙ্ক গঠন হইল কিনা, এটা কিন্তু আবার এমপ্লয়ারের দায়িত্ব হয়ে যাবে। সুতরাং এমপ্লয়ারকে ওভারঅল খেয়াল রাখতে হবে যে টিপসটা সে এখন আর নিচ্ছে না, সেটা কিন্তু ট্যাক্স অফিসে আবার ডিক্লেয়ার হচ্ছে কিনা, এটাও কিন্তু দায়িত্ব হয়ে যাচ্ছে। সুতরাং এইটা এটা আইন, আইন কেউ ভাঙুক এটা কেউই চায় না, এবং আমরাও অ্যাডভাইস করব আমাদের ক্লায়েন্ট বা কমিউনিটি যারা বিজনেস করতেছেন এই আইনটা যেন মেনে চলেন, কারণ এটা মাত্র আইন হয়েছে এর মানে না যে এটা মাস কয়েক মাস চলে গেছে এভাবেই যদি চলতে থাকে, এটা না। এটা কিন্তু খুব ইজি এবং এটা কিন্তু বের করাও খুব ইজি, যে কারণ আজকাল অধিকাংশ ক্যাশ টিপস যদি মনে করেন যে কোয়ান্টিফাই করা ডিফিকাল্ট হইতে পারে, প্রুফ করা ডিফিকাল্ট হইতে পারে, কিন্তু আজকাল যে কার্ডের মাধ্যমে টিপসটা আসতেছে সেখানে কিন্তু ইজিলি আইডেন্টিফাই করা যায় কি পরিমাণ টিপস আসতেছে। সুতরাং এটা লুকানোর বা না দেওয়ার বা না নেওয়ার পিছনে কোনো অজুহাত থাকবে না, এবং এটা কিন্তু আইনটা মেনে চলতে হবে। সুতরাং আমাদের স্ট্রং অ্যাডভাইস থাকবে যেই হন না কেন, সেটা আপনি এমপ্লয়ি হন এমপ্লয় হন, এই আইনটা মেনে চলেন।